তো গাইজ রাসমেলা তোমরা চলে এসো, এসে
হুম, রাসমেলার পিছনে দেখতে পাচ্ছ যে গ্রিন ঘাসের ম্যাটের রেস্টুরেন্টটা, এদিকে দেখো, এই যে, এই যে, এই যে কাজ হচ্ছে, কাজ হচ্ছে, এই যে, এটা না ভাই, এই যে এটা, ওটা হচ্ছে dhamal adda express হচ্ছে, dhamal adda express রাসমেলায় হবে, স্টেজের পাশে, সবাই আসো, ধামাকা হবে।
ও ও আচ্ছা আচ্ছা, ওটা ঠিক আছে, ঠিক আছে, ওই হ্যাঁ হ্যাঁ।
রাসমেলায় হবে, স্টেজের পাশে, সবাই আসো, ধামাকা হবে।
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি চলে এসো রাসমেলাতে। এবং ষোলো তারিখে আমাদের এই যে ধামাল আড্ডা দেখতে পাচ্ছ, dhamal adda express, এটা তো এটা ষোলো তারিখের মধ্যে ওপেনিং হবে। এই তো দেখতে পাচ্ছ স্টেজ রাসমেলার, আর স্টেজের ঠিক বাঁদিকে dhamal adda express. আর ওই তো সামনে তোমরা দেখতে পাচ্ছ ধামাল আড্ডা এক্সপ্রেসের মালিক অর্থাৎ bong media উজ্জ্বলদা। তো তোমরা দেখতে পাচ্ছ যে ধামাল আড্ডা রেস্টুরেন্টটা যে ওপেনিং হবে, তো ষোলোই নভেম্বর সন্ধ্যে ছটা থেকে ওপেনিং হবে। তো তাড়াতাড়ি চলে এসো তোমরা, আর দেরি করো না, ধামাল আড্ডায় পুরোপুরি ধামাল হবে, ধামাল।
সবাই আসো, ধামাকা হবে।
বন্ধুরা রাসমেলায় যদি নিত্য নতুন কিছু এসে থাকে তাহলে সেটা হচ্ছে dhamal adda express. তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, ধামাল আড্ডা পুরো ধামাল হবে, একদম ধামাকা।
স্টেজের পাশে সবাই আসো, ধামাকা হবে।
আর dhamal adda express opening হতে চলেছে ষোলো তারিখ, এবং তার সাথে সাথে পুরো রাসমেলায় যেগুলো আর কি দোকানপাট এসছে, নাকরদোলনার ব্রেক ডান্স সব কিছুই আর কি ওই ষোলো তারিখে ওপেনিং হয়ে যাবে। তবে পনেরো তারিখ থেকে রাসমেলা শুরু, এবং এবছর কিন্তু রাসমেলা বলে দেওয়া হয়েছে আর কি যে পনেরোটা দিনই হবে, এটা ফাইনাল ডিক্লেয়ার দিয়ে দিয়েছে। তো এটা প্রত্যেক বছরই করে, তো তারপরেও দু তিন দিন বাড়িয়ে দেয়। তো এবছর কি হয় সেটাই দেখা যাক। চলো তাড়াতাড়ি রাসমেলা চলে এসো তোমরা।